শারদীয় দুর্গোৎসবের এই চাম্বল ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমার পাশে উপস্থিত আমাদের বাঁশখালী উপজেলা পৌরসভা বিএনপির বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের চাম্বল ইউনিয়নের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই বিভিন্ন পূজা মণ্ডপের সকল কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি বেশি সময় নিব না, আজকে আপনাদের নবমী, এটি শেষ দিন আমরা জানি। আমি আমার আমাদের অ্যাডভোকেট মাহমুদ বলেছে, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। তারপর সেই অল্প সময় এই অল্প কথা বলে আমি শেষ করব। আমি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বেগম আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সাথে এই শারদীয় শুভেচ্ছা বিনিময় করার জন্য এসেছি। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে চট্টগ্রাম দক্ষিণ জেলা, যেহেতু আমি যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি, আমাদেরকে দক্ষিণ জেলাকে আমাদের যারা নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেই দুই সপ্তাহ আগে থেকে
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, বাবা ভাইয়ের আগমন।
দক্ষিণ জেলা ক্রীড়া সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা যুব দলের সভাপতি পদপ্রার্থী আমাদের অ্যাডভোকেট শওকত ওসমান উপস্থিত রয়েছেন, আমাদের শিল্প ইউনিয়নের সাবেক সুযোগ্য চেয়ারম্যান, আমাদের বাঁশখালী উপজেলা যুব দলের সাবেক সভাপতি জনাব মহসিন চেয়ারম্যান উপস্থিত রয়েছেন। আমাদের
বাঁশখালীর মাঠে, বাবা ভাইয়ের ঘাটে, বাবা ভাইয়ের ঘাটে, বাঁশখালীর মাঠে, শিল্পবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বাংলায় তোমার সাথে, বাবা ভাই এগিয়ে চলো।
মঙ্গল যুব সংঘ পূজা উদযাপন সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের বাঁশখালী উপজেলা এবং পৌরসভা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার এই এলাকার আমার সামনে যারা মা বোনেরা বসে রয়েছেন এবং আমার মুরব্বীরা, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রণাম জানাচ্ছি। আপনারা সকলকে সকলের কাছে আমরা এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, আমাদের বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বার্তা নিয়ে ওনাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি। আর এর চেয়ে এর বাইরে একটি কথাই বলবো, আগামীতে জাতীয় নির্বাচনে আপনারা যারা সনাতনী ধর্মাবলম্বীরা যারা রয়েছেন আপনাদের সকলকে আমরা আমাদের দলের পাশে চাই। কারণ বিগত দিনে আমরা যতটুকু আমার শ্রদ্ধেয় মরহুম পিতাকে আপনারা বারবার এই বাঁশখালী থেকে চার চারবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন, তারই ধারাবাহিকতায় আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেই আশীর্বাদটুকু চাই, সেই সহযোগিতা চাই, এই বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।
এখন সামান্য শুভেচ্ছা গ্রহণ করবেন আপনাদের।